হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। আমি সুস্মিতা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। আশা করি ভালো লাগবে, প্লিজ দেখতে থাকো। আর দেখো, যেহেতু সকালে আমার রান্না টান্না কমপ্লিট কমপ্লিট করে তাই স্কুলে দিয়ে এসেছি ছেলেকে। এখন সকালে মানে যে কাজটা থাকে ঘর গোছানো, সে কাজটাই করছি। জানো তো, যদি জীবনে সুখী হতে গেলে building ঘরের প্রয়োজন হয় না, তাই না? রাজপ্রাসাদেরও প্রয়োজন হয় না। যদি কপালে সুখ থাকে সেটা কিন্তু মাটির ঘরেতে হয়ে যায়। মাটির ঘর বলো, বেড়ার ঘর বলো, যেটাই বলো, কপালে যদি সুখ থাকে মাটির ঘরও কিন্তু সুখ হয়, তাই না? তো দেখো, সকালের কাজ মানে রান্না টান্না সব কিছু কমপ্লিট করে নিয়েছি। তাই এখন ঘরটা একটু ভালো করে পরিষ্কার করে নেব। জানো তো পুজো এসছে, কিন্তু আমি এখন ঘরটর কিছুই ঝাড়িনি, কেননা জানো তো পূজার সময় আমি বাড়িতে চলে যাই, এখানে থাকি একদিন, মানে অষ্টমী দিন থাকি, তারপরে কিন্তু আমি দশমী টশমী কিন্তু আমি শ্বশুরবাড়িতে যাই করি, মানে বাড়িতে চলে যাই। লক্ষ্মী পূজার পরে কিন্তু আমি এখানে আসি। তো যেহেতু দশ থেকে বারো দিন কিন্তু আমি বাড়িতে থাকি, আট দশ দিন বারো দিন যতদিন স্কুল বন্ধ থাকে মানে ওইটা কিন্তু ওইখানেই কাটিয়ে বাড়িতে। লক্ষ্মী পূজার পরে কিন্তু এখানে আসি। যেহেতু লক্ষ্মী পূজার পরে স্কুলটা বন্ধ দিয়ে দেয়, মানে স্কুল খোলা হয়ে মানে খুলে যায়, তাই অনেক দিনই থাকি, থাকা হয়, দশ থেকে বারো দিন প্রায় এরকমই থাকা হয়। তো দেখো, এত দিনে তো আমার এই ঘর পুরো নোংরা হয়ে যাবে অনেকটাই, যেহেতু এখন আছি অনেক দিন, বেশি দিন হয়নি যেহেতু ঘরটর মানে ডিপ ক্লিন করেছিলাম, তাই এখন আর করব না, বুঝলে তো। তো সবাই কিন্তু ঘরটর পূজার আগে সবাই ঝাড়াটাড়ি করে, কিন্তু আমি করি না, মানে করিনি, তাই কারণটা হলো এটাই। মানে আমি যেহেতু শ্বশুরবাড়িতে চলে যাব, তাই এই ঘর তো জানো না, আমার এ ঘর কেন জানি না, মাটির ঘর বলে কি না জানি না, মাটির ঘর জানো তো, এটা তো অনেক দিন আগেকার ঘর এগুলি, জানো তো, অনেকার আগেকার ঘর যে, মানে তুমি যদি এখানে দুই দিন থাক মানে না থাকো, ঘরের মধ্যে আসলে না কিরম একটা গন্ধ বা কিরম একটা ভালো লাগে না, একদম নোংরা হয়ে যায়। দুই দিন না থাকলেও ঘরের মধ্যে অনেকটা নোংরা হয়ে যায়। তাই আমি যেহেতু থাকবো দশ থেকে বারো দিনের প্রায় এরকমই হবে, আমি বাড়িতে যাব, তাই ঘরটা প্রায় এরকম নোংরা হয়। তাই আমি সব সময় কিন্তু এরকমই করি, মানে বাড়িতে এসে ভালো করে ডিপ ক্লিন করি। তাই আমি পূজার আগে করি না, আমার উল্টোটা হয়, এরকমই হয়। আর যেহেতু আমি বাড়িতে গিয়েছিলাম, বাড়ি কিন্তু আমি ডিপ ক্লিন করেই চলে মানে এসেছি। ওই দিন দুদিন গিয়েছিলাম।
শ্বশুর বাড়িটা এখন আর ডিপ ক্লিন করতে হবে না, গিয়ে ভালো করে ঘরটা মুছে চলে মানে অয়েলে হয়ে যাবে। আর এ ঘর তাই করিনি, যেহেতু বাড়িতে আসবো অনেক দিন থাকবো না, তাই অনেকটা নোংরা হয়ে যায়। আর এ ঘর জানো তো ইঁদুর অনেকটা উৎপাত, মানে কি বলবো, ইঁদুরের এত উৎপাত মানে না থাকলে বোঝা যায় ঘরে। এভাবে জানো তো ইঁদুর মানে ইঁদুরের যন্ত্রণা ঘরে পেঁয়াজ বলো আলু বলো কিছু কিন্তু এভাবে রাখতে পারি না, সব নিয়ে চলে যা। আর আমার মানে সোফাগুলি তো কেটে শেষ হয়ে গেছে। আমার শ্বশুর বাড়িতে যেরকম ইঁদুর, এই ভাড়া বাড়িতে এসেছি এখানেও ইঁদুর, মানে কি বলবো, মাটির ঘর যেহেতু, আমার বাড়িতে তো বিল্ডিং, তবু কিন্তু মানে ইঁদুর। আর এখানে তো মাটির ঘর, তবু সারা যায়, মাটির ঘরের মধ্যে আরো বেশি ইঁদুরের উৎপাত, মানে কি বলবো বন্ধুরা। তাই এখানে আর মানে ঘর বেশি ঝাড়াঝুড়ি করিনি, মেন মানে কারণ যেটা আমার। আর তোমরা যদি মানে বয়সটা প্লিজ একটু ম্যানেজ করে নিও, কেননা অনেক বৃষ্টি হচ্ছে, বয়স দিতে পারছি না। আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি, তোমাদের এখানে কোন কোন জায়গাতে বৃষ্টি হচ্ছে প্লিজ কমেন্টে বলবে, ঠিক আছে? আমাদের এখানে তো বৃষ্টির জন্য বের হয়ে মানে বের হয়ে যাচ্ছে না, এরকম একটা ব্যাপার হয়ে আছে। তো আমার ব্লগটা তোমরা কোন কোনখান থেকে দেখছো প্লিজ কমেন্ট করে বলো, আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো সবাই। মানে একদম জানো তো মানে আসছে না কেন জানি না কি হয়েছে, একদমই আসছে না। তাই অনেক কি বলবো, তো যারা নতুন প্লিজ আসো, এসে কি করো তোমরা জানো তো, আমাকে টাইম দাও না, চব্বিশ ঘন্টা কমসে কম টাইম দিতে হয়, না হলে আমরা তোমাদের পরিবারে একদমই যেতে পারবো না, যেটা আমাদের ইউটিউবের রুল। তোমার মানে তোমার চ্যানেল মানে কোনো লাভ হবে না, তোমারও লাভ হবে না, আমারও লাভ হবে না, এরকম মানে এরকম একটা ব্যাপার। তাই তোমরা যেহেতু আসো আমার পরিবারে, প্লিজ আমাকে একটু টাইম দাও। সাবস্ক্রাইব আসে কিন্তু আবার কেটে যায়, জানো তো, অনেকটাই খারাপ লাগে যেহেতু সাবস্ক্রাইব আসে না, যাই আসে তো এও কেটে মানে তোমরা আমার ওয়েট না করেই চলে যাও। তো এরকম করলে কিন্তু হবে না, তোমারও লাভ হবে না, আমার তো হবেই না। তো প্লিজ তোমরা একটু টাইম হাতে রেখে এসো। আর আমি আমাকে যদি তোমরা বন্ধু মানে আমাকে সাপোর্ট করেছো, আমি তোমাদের সাপোর্ট করিনি, এরকম যদি হয়ে থাকো প্লিজ কমেন্ট করো, ঠিক আছে? ভুল তো হতেই পারে, তাই না? অনেক সময় মনে থাকে না, মানে ও ভুল হয়ে থাকে। আর কি বলবো, তোমরা প্লিজ কমেন্ট করে দিও, দেখবে আমি তোমাদের সাপোর্ট করে দেবো, ঠিক আছে। আর আর একটা কথা, যারা নতুন অনেকে আছো, আমার পুরনো বন্ধু প্রায় কিন্তু আমি বুঝতে পারি যে ফুল সাপোর্ট করে, মানে ফুল ওয়াচ করে, কিন্তু অনেকে আছে জানো তো ছোট্ট একটা কমেন্ট করে চলে যা, কমেন্টের দ্বারা কিন্তু বোঝা যায় যে তুমি আমাকে কতটুকু সাপোর্ট করেছো, মানে কতটুকু ওয়াচ করেছো। তো প্লিজ তোমরা আমাকে মানে কিন্তু ফুল ওয়াচ করে দিও, আমি কিন্তু ফুল ওয়াচ করে দিই। আমি তো মানে একা হাতে সংসারটা সামলিয়ে উঠতে পারি না জানো তো, যেহেতু আমার দুটো বাচ্চা, একা থাকি, অনেকটা চাপের ব্যাপার। আবার আছে ওয়াইটির কাজ, মানে অনেকটাই অনেকটাই মানে আমি কিন্তু ভিডিও চালিয়ে দিয়ে কাজ করি। অনেক সময় ছোটো কমেন্ট করি ঠিকই, আমিও করি, মানে আমি তো আমার তো ওয়াইফাই আছে, তাই আমি মানে ভিডিওটা চালিয়ে রাখি, মানে রেখে দিই, এরকম একটা ব্যাপার। ভিডিওটা চালিয়ে কাজ করি, তাই কাছে থাকি না, তাই ফুল ভিডিওটা মানে বড় কমেন্ট করতে পারি না। আর তুমি আমার মানে আমার দিক দিক থেকে তোমরা প্লিজ মানে এটা ভেবো না যে ফুল ওয়াচ করি না, আমার দিক দিয়ে একদম নিশ্চিন্তে থাকতে পারো, কারণ আমি সবাইকে কিন্তু ফুল ওয়াচ করি। যা মানে যে ভিডিওটা দেখি একবার, সেটা কিন্তু ফুল ওয়াচ ছাড়া আমি ছাড়ি না। যেটি দেখবো, যতটুকু ভিডিও দেখতে পারি সব দিন কিন্তু সবার ভিডিও দেখা কিন্তু সম্ভব হয়ে ওঠে না, তোমরা যাই বলো। কারণ সবার ভিডিও দশ থেকে পনেরো মিনিট করে যদি সবার ভিডিও একশো, আমার বর্তমান যতটুকু মানে সাবস্ক্রাইব আছে সবার যদি ভিডিও দেখতে যায় কিন্তু হবে না, তাই না? সম্ভব হয়ে উঠবে না, যেটা সবার মানে সবাই। তো আমি যা যে আমাকে মানে মানে ফুল ওয়াচ মানে ভিডিও দেখে কমেন্ট করে, আমি কিন্তু তাদের ভিডিও দেখি, অন্যদের ভিডিও দেখি। আমি বলছি না, আমার সামনে যে ভিডিওটা আসে সেটা কিন্তু আমি ফুল ওয়াচ করে দিই। তোমা তোমরা কিন্তু আমার দিক থেকে নিশ্চিন্ত থাকতে পারো, মানে বিশ্বাস করতে পারো, এরকম একটা ব্যাপার। তো আজকে অনেকটাই কথা বললাম, প্লিজ তোমরা একটু মানে খারাপ ভেবো না আমার কথাগুলি। আর প্রচুর বৃষ্টি হচ্ছে, প্লিজ তোমরা একটু মানিয়ে নিও কথাগুলি, ঠিক আছে? আরে তোমরা কি পুজো শপিং হয়ে গিয়েছে তোমরা? প্লিজ যারা মানে অনেকে দেখেছি শপিং করেছো। আর আমার জানো তো আমি মনে এক ব্যক্তি যে এখনো পূজার শপিং হয়নি, কেন কি আমার হাজব্যান্ড জানো তো আসতে পারবে না, ভাবছিল আসবে একদিনের জন্য, এসে শপিং টপিং করিয়ে দেবে। আর প্রত্যেক বছর দুর্গাপূজার সময় একদিনের জন্য আসে, যেমন বিকেলবেলা আসে সকালবেলা চলে যায়, মানে রাত্রটা একটু পূজাটা ঘুরিয়ে টুরিয়ে আমাদেরকে দিয়ে যায়, কারণ আমরা দুই দুটি বাচ্চাকে নিয়ে তো ঘোরা সম্ভব না একা।
তো ও আসে আসে মানে প্রত্যেক বছর বিয়ের পর থেকে একদিনের জন্য জন্য আসতে পারে, কিন্তু এবার জানো তো পূজার শপিং তো করতে এখনও করা হয়নি, হাজব্যান্ড এখনও আসতে পারেনি। ও ওই দিন এসেছিলো এসেছিলো ভাবছে আবার আসতে পারবে, তখন এসে পুজোর শপিংটা করে দেবে। ওই দিন এসেছিলো, এসে বাড়িতে চলে গেলাম, তাই শপিংটা কিন্তু করা হয়নি। তো ভাবছি আবার আসবো, ও তো ভেবেছিল যে আবার আসতে পারবো, কিন্তু এখন যাওয়ার পর তো ওরা ছাড়ছে না, মানে অফিসার আসছে, মানে এখন খুব কড়াকড়ি করছে জানো তো, একদম আসতে পারবো না। পূজার শপিং এবার মনে হয় হবে না গো আমার, জানো তো অনেকটাই মন খারাপ। কী যে হয় পূজাটা যেন কীভাবে কাটাবো কিছুই বুঝতে পারছি না, মনে হয় না এবার পূজাটা ভালো যাবে। তোমাদের কার কার এরকম হয়েছে প্লিজ কমেন্ট করে বলো যে শপিং করতে পারবে না, কিন্তু হাজব্যান্ড যদি থাকে একা একা মার্কেটিং করতে একদম ভালো লাগে না। আমি যেটি করি ওকে নিয়ে মানে ওর সাথে যাই, মানে ওর সাথে গিয়ে আমি সব কিছু কেনাকাটা করি। অনলাইন তো সব কিছু কেনাকাটা হয় না, মানে অফলাইনও অনেক, মানে আমি অফলাইনে বেশি মানে পূজার সময় শপিংটা করি অফলাইনেই। তো দেখো আর কি বলবো, অনেকটাই খারাপ লাগছে। তো দেখো সব কাজ টাজ কমপ্লিট করে এখন নিতে এসছে ছেলেকে, তো একটু তাড়াতাড়ি চলে এসছে, একটা কাজ ছিল, কাজটা মিটিয়ে আরও দশ মিনিট আছে, তো ভাবলাম আর বাড়ি যাব না, এখানে মানে ওয়েট করি দশ মিনিট, তারপর ছেলেকে নিয়ে একবারে চলে যাব, আবার আসবো আবার যাব। তাই আর বাড়িতে গেলাম না। তো এসেছি, আসার পথে দেখো বাড়িতে আসার পরেই বৃষ্টি আবার শুরু হয়ে গিয়েছে, কত বৃষ্টি দেখো, আবার রোদ্দুর উঠেছে, কি বৃষ্টি বলবো বলো, বৃষ্টিও হচ্ছে আবার রোদ্দুরও হচ্ছে। তো তোমরা কোন কোনখানে বৃষ্টি হচ্ছে প্লিজ কমেন্টে বলো, ঠিক আছে? আজকে এতটুকু, যদি কিছু বলে থাকি খারাপ প্লিজ মাইন্ড করো না। ভালো থেকো, সুস্থ থেকো।